জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন তারেক রহমান বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনদিন আমাদের নাম ধরে কোনদিন কিছু করে আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে হ্যাঁ এবং এটা তো আমাদের পিছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ হচ্ছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনক সালোরের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না করার দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করিনা আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা 31 দফা দিলেন বলেন 31 দফা দিলেন 31 দফা তো এটা আপনাদের দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলায় ছিলাম আপনারা তো একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাসিনার ক্ষমতায় আসলো প্রথম 11 এর পরে ওই নির্বাচনে যেই সেটআপ ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেটআপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক এন্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও রাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাটচুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কাটচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি কে স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেটআপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি ওটা তো আর্মিই করছে তখন তো এটা আর্মি गवर्नमेंट তো মৈনু এবং ফকরউদ্দিনের गवर्नमेंट তো আর্মি কম আর্মি ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হইছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে এখন তো এটা মোরাললেস প্রো কি বলবো ইন্ডিয়ান আর তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি এটা

ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো এর মতো ভোটছে বিএনপির যে জরি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ পার্সেন্ট এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসছে দেখতে 5% এর মত ভোট আসছে তো আমরা যদি অন্য সমস্ত ফর বিএনপি বাইরে অন্য সমস্ত फोर्সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে মির্জ বিএনপি যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নি কিন্তু তা তো না মির্জা ফকরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে এবং। কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নাও শুরু করছে এন্ড ধরে এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউয়াসলি তাহলে তাদের অবস্থাটা কি কোন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ অ্যান্টি মেন্টি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রো জিয়াউর রহমান মানে জিয়া রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউ আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিন আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বিন আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই ভাই যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফা কনক স্যার আপনি অন করতেন ইলিয়াস তুমি

এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসাপাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌম তো প্রোটেক্টেড এটা আমরা ওনার যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হয়েছেন এই জন্য না যে আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এবং সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়ারটাও দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই যে একদিন খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকের অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়াত দিত আমি যে খাইতাম আমি যেহেতু কাজ সেজন্য আমি জানি উনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আর্লি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি আমি ওনার পাশের রুমেই বসতাম এবং গ্রামীণ ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোয়ার্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কি উনি কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কোন আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সবকিছুর একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্নভাবে বিএনপি হোক অম জামাত হোক এমন কি সেটা এনসিপি হোক তারপরে এবি পার্টি হোক এমন কি নুরের দল বাম জারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রীসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্ত উপপ্রধান উপদেষ্টা করি এই ট্রানজিশনাল गवर्नमेंट এর ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রফেসর ইউনূসের যে সিলসিলা সেই চার সিলসিলাটা তারেক রহমান করবে করতে পারতেন ট্রেন্ড হতেন প্রফেসর ইউনুস কিভাবে রাষ্ট্র চালাচ্ছে কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজের যদি কোনো সময় আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে সেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত এই সময়ের মতো ওনার নেতৃত্বের গুণাবলী বিকশিত হতো এবং আমি অপদার্থ উপদেষ্টাদেরকে বের করে দিতে পারতাম বিএনপিরও যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতা আসতে চায় তারাও ক্ষমতার স্টেক পেলো ভাগ পেলো তারা ক্ষমতা এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমন নিয়ে খুব আবার আরেক দিক থেকে দা এটা কিন্তু পুরোপুরি প্রফেসর এর অনুসারে বিএনপি কে নিতে হচ্ছে না কিন্তু যদি এটা ফেলও করে তাহলে দা এটা প্রফেসর এর অনুসারেই থাকবে এই ভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায় এবং এটা যদি বিএনপি চায় এটা আসলে মূল স্টেক তো এটা বিএনপি বিএনপি কে মানতে হবে বিএনপি যদি চায় আমি এটাকে ফ্যাসিলিটেট করতে পারি অন্যান্য সব পার্টির সাথে এমনকি প্রফেসর এর অনুসারে সরকারের সাথেও ফ্যাসিলিটেট করে এটাকে যেন রূপ দেওয়া যায় সেই চেষ্টা আমি করতে পারি বাইরের একজন লোক লাগে আমি volunteers করলাম আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তারাও করতে পারে কিন্তু যেহেতু আমি এটা আই একটা কনসেপ্ট আমি আমি যদি এটার সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফ্যাসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপের সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেজন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেই জন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে যেমন ধরেন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আর কি সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারিনি এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনিজ জানতে হবে যদি আমাদের থেকে করতে এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই 70 দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলটিক্সের সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার पॉलिटिकल কর্তৃত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি যে কৃষিভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোবাল টারিফটা এমনিতেই কমেছে এটা নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি আর কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভিং মানে আমি আমি কাজ যে কাজটা করি সমস্যার সমাধান করা আর কি সেই জন্য আমি আমার